হাই, আজকে আমরা বেরিয়েছি মন্দারমণি যাওয়ার জন্য। এখানে আছি আমি, সাম্য আর পেখম। পেখম যথারীতি শুয়ে পড়েছে। এখন আমরা আছি নিবেদিতা সেতুতে। দক্ষিণেশ্বরের ভবতারিণী মায়ের মন্দির দূর থেকে দর্শন করে আমরা আজ দিনটা শুরু করলাম। এবার আমরা সোজা কোলাঘাটে চলে যাব, ওখানে গিয়ে ব্রেকফাস্ট করব। এই রেস্টুরেন্ট থেকে আমরা আমাদের আজকে ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট করে আমরা সোজা চলে যাব মন্দারমণি। গুগল আমাদের এই মেরিন ড্রাইভ রোডটা সাজেস্ট করলো। এবার আমরা তাই জন্য আর চাউল খোলা দিয়ে না গিয়ে এই রাস্তাটা দিয়ে গেলাম।
এখন
আমরা চলে এসেছি
Present bridge this.
আমাদের হোটেলে। এলাম, আমাদের welcome drinks দিয়েছে। আমরা এই জাস্ট চেক ইন করলাম মন্দারমণিতে। এটা আমাদের আজকের রুম। এখানে আছে ব্যালকনি।
Yeah!
Lunch সেরে আমরা পুলে নেমেছিলাম। সবাই ভীষণ এনজয় করেছি পুলে। তারপরে পেখম আর কোকো বিকেলবেলাটা পার্কে গিয়ে প্রচুর খেলা করেছে ওরা।
কালকে রাতে দেখ একটা ফুল ফোটেনি।
এই পেছনের রুমগুলোতে আমরা ছিলাম। এটা ছিল নেক্সট ডে মর্নিং, আমরা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট করতে এসেছিলাম।
Maggi, boiled egg, banana, fruits, milk, tea, coffee, juice.
এবার আমরা রুম চেক আউট করে সোজা চলে গেছিলাম তাজপুর। ওখানে সবাই মিলে অনেকটা টাইম স্পেন্ড করলাম, আড্ডা মারলাম, ডাব খেলাম, পেখম আর কোকো খেলা করলো। তাজপুর থেকে আমরা বৃষ্টিকে সঙ্গে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।